মাদারীপুরের ডাকাত দলের পালিয়ে যাওয়ার ঘটনা দেশজুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে কিভাবে একদল সশস্ত্র ডাকাত ঘরের ভেতর প্রবেশ করে মুহূর্তের মধ্যে প্রাণভয়ে হুড়মুড় করে পালিয়ে যাচ্ছে। এই ঘটনার নেপথ্যে রয়েছে এক মালয়েশিয়া প্রবাসীর অসীম সাহস ও দৃঢ় প্রতিরোধ। এতে বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেয়েছে তার পরিবার। ঘটনাটি ঘটে গত শুক্রবার দিবাগত রাত ৩টার দিকে পেয়ারপুর গ্রামের মালয়েশিয়া প্রবাসী মনিরুজ্জামান রাজা মিয়ার বাড়িতে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, দেশীয় অস্ত্রে সজ্জিত ৮ থেকে ১০ জনের একটি মুখোশধারী ডাকাত দল গভীর রাতে ওই প্রবাসীর ঘরের সামনে জড়ো হয়। তারা প্রথমে পেছনের দরজা ভাঙার চেষ্টা করে ব্যর্থ হয়ে সামনের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। তবে ডাকাতরা ঘরে ঢোকা মাত্রই প্রবাসী রাজা মিয়া জীবনের ঝুঁকি নিয়ে তাদের ওপর ঝাঁপিয়ে পড়েন এবং তীব্র প্রতিরোধ গড়ে তোলেন। প্রবাসীর অতর্কিত পাল্টা আক্রমণ এবং পরিবারের সদস্যদের সম্মিলিত চিৎকার চেঁচামেচিতে ঘাবড়ে যায় ডাকাত দলটি। বীরত্বের সাথে প্রবাসীর রুখে দাঁড়ানোর দৃশ্য দেখে ডাকাতরা পিছু হটতে বাধ্য হয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, ঘর থেকে বের হওয়ার সময় ডাকাতরা এতটাই আতঙ্কিত ছিল যে তারা একে অপরের উপর হুমড়ি খেয়ে পড়ছিল এবং এলোমেলোভাবে দৌড় দিচ্ছিল। পালানোর সময় এলাকাবাসীকে ভয় দেখাতে তারা একাধিক বোমার বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করে। ভুক্তভোগী মালয়েশিয়া প্রবাসী রাজা মিয়া জানান, প্রবাসের কষ্টার্জিত অর্থে গড়া ঘর ও পরিবারের সুরক্ষায় তিনি সেই মুহূর্তে নিজের জীবনের কথা ভাবেননি। তিনি বলেন, ডাকাতরা ঘরে ঢোকার সাথে সাথে তিনি মানসিক প্রস্তুতি নিয়ে তাদের বাধা দেন, যার ফলে তারা পালিয়ে যেতে বাধ্য হয়। তবে এই ঘটনার পর থেকে তিনি ও তার পরিবার চরম নিরাপত্তাহীনতা ও আতঙ্কে দিন কাটাচ্ছেন। মাদারীপুর সদর থানায় এই ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সিসিটিভি ফুটেজে ডাকাতদের চেহারা স্পষ্ট বোঝা না গেলেও আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহার করে অপরাধীদের শনাক্ত করার চেষ্টা চলছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।